অসংখ্য নৌকা রাখা আছে। বিকেলবেলা চলে আসলাম ডেমরা ব্রিজে ঘুরতে। অনেকদিন যাবতই ইচ্ছে ছিল যে আসলে ডেমরা ব্রিজে বিকেলবেলা একটু ঘুরতে আসবো, তো আসলে তাই করলাম। তো দেখি আজকে ডেমরা ব্রিজে কেমন সময় কাটে, আপনাদের মাঝে শেয়ার করব। এই হচ্ছে ডেমরা ব্রিজের পাশের একটি মসজিদ, যে মিনারটি আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আর আস্তে আস্তে এগিয়ে যাই, দেখি কি কি চোখে পড়ে। নদীর আশপাশটা দেখতে বরাবরের মতো চমৎকার লাগে, খুবই দুর্দান্ত একটা জায়গা। এই যে নদীর মাঝখানে যে চর রয়েছে, এই চরটাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই দেখেন কত চমৎকার ভাবে দেখা যাচ্ছে, এখানে ছোট্ট একটি ঘরও দেখা যাচ্ছে, খুবই সুন্দর। তো চলেন আস্তে আস্তে সামনের দিকে আগাই। বড় ভাইও আমার সাথে এসেছে আজকে ঘোরার জন্য। তো আসলে দুই ভাই মিলে আহ বিকেলের সৌন্দর্যটা উপভোগ করার জন্য হাঁটতে হাঁটতে ডেমরা ব্রিজে চলে আসলাম। আমাদের মতো অনেকেই এই ব্রিজের উপরে আসলে বিকেলবেলা ঘুরতে আসে। ব্রিজের উপর থেকে নিচের গাছপালাগুলো আপনাদেরকে একটু দেখাই, কত চমৎকার সবুজ শ্যামল, খুবই ভালো লাগে। দেখতে দেখতে একেবারে শীতলক্ষ্যা নদীর আহ কাছাকাছি চলে এসেছি। নদীর প্রায় উপরেই আমরা এই মুহূর্তে। কত সুন্দর একটা পরিবেশ দেখেন, মানে শীতল একটা হাওয়া গায়ে বইছে, খুবই ভালো লাগছে। যে প্রচন্ড গরমের মধ্যেও এখানে আসার পর খুব আহ, ভালো লাগা কাজ করছে। এই দেখেন দূর থেকে দেখায় আপনাদেরকে যে বালির বলগেটটা কিভাবে আহ, বালি পূর্ণ করে আস্তে আস্তে চলে যাচ্ছে। আর নৌকার মাঝি তার বইটা নেড়ে নেড়ে তার আহ নৌকাটাকে চালাচ্ছে। খুবই সুন্দর একটা আহ, অনুভূতি কাজ করছে আমার মধ্যে। তো আসলে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ কর্তৃপক্ষ যে শুল্ক আদায়ের যে কেন্দ্র, সেটা এখানেই, যে আপনাদেরকে দেখাই। দূরে দেখেন অসংখ্য বালির বলগেট রয়েছে। এই যে। খুবই সুন্দর একটি জায়গা। আসলে ব্রিজের উপরে হাঁটাটা ভালোই লাগে। হাঁটতে হাঁটতে একেবারে ব্রিজের মাঝখানে চলে এসেছি। দেখেন খুবই ভালো লাগছে বন্ধুরা।
নদীর পাড়ে অসংখ্য নৌকা রাখা আছে। আহ, যারা ঘোরাফেরা করতে পছন্দ করেন তারা এই নৌকা রিজার্ভ করে একে একে আহ, নদীর মাঝখানে গিয়ে তারা আনন্দ করে। আহ, যারা নৌকায় উঠতে পছন্দ করেন তারা এই নৌকাগুলো রিজার্ভ করে থাকেন। আহ, দূর থেকে আরেকটা বালির বলগেট আসছে কীভাবে দেখেন, আরেকটি জাহাজ আসতেছে। খুবই সুন্দর একটা।